আসসালামু আলাইকুম, welcome back to my new blog. তো আজকে ব্লগটা হচ্ছে বাড়িতে যাব, ঈদ কালকে হচ্ছে ঈদ, তো আজকে যাব হচ্ছে বাড়িতে। এই আরবি আরবি রেডি হচ্ছে? রেডি হচ্ছে এদিকে আরবি, এদিকে আমার লাগেজ এখনো কিছু গুছাই নাই, গুছাইতেছি।
না, এটা আমার।
তো আজকে শেয়ার করবো আমাদের ব্লগটা। তো সবাইকে অগ্রিম ঈদ মোবারক, কারণ ব্লগটা হচ্ছে ঈদের দিন আসবে। এই যে
আমরা বাস উঠে তারপর তোমাদেরকে দেখাবো।
ঠিক আছে, তো দেখা হচ্ছে একটু পরে, লাগেজ গুছা। আল্লাহ হাফেজ। এখন বাজতেছে 1টা 6, আমরা রেডি হয়ে গেছি সবাই। আর কথা হচ্ছে আম্মুরা যাবে হচ্ছে বাসে, আর আমি আর আব্বু যাবো হচ্ছে আমাদের এন্টরকে, যদি অনেক তাড়াহুড়াতে আছি। তো চলেন যাই এন্টরকে, আজকে প্রথমবারের মতো ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে, তো আমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবো। চলেন কোন আমরা যাবো হচ্ছে এন্টরকে, আম্মুদেরকে তুলে দিচ্ছি বাসে, এই যে তিশা প্লাটিনিয়াম, আর আমরা যাবো এটাতে।
পাড়ি অচিন পথে আপন ছাড়ি, স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি, পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি, মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার, মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
আমরা এখন আছি ফেনী। এতক্ষণ আব্বু রাইড করছে, আর এখন আমি করবো। এখানে একটু বিশ্রামের জন্য দাঁড়াইছি। রাইডিং এক্সপিরিয়েন্স অনেক ভালো ছিল, মজা লাগছে। তো চলেন ঠিক আছে যাই নেক্সট, আর অল্প একটু বাকি, এখান থেকে আরো কত এই 10-15 কিলো হবে, প্রায় চলে আসছি। ঠিক আছে,
দিচ্ছে রে ডাক আপন সুরে, আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে, যাচ্ছি আমার।
তাহলে আমরা আসছি বাড়িতে, আসি ফ্রেশ হয়েছি। এই হচ্ছে বাইক। আর আরিফের সাথে দেখা করি, দাঁড়ান, আমার চাচাতো ভাই আরিফ। আরিফ কি রে, আরিফ কই? আরিফ, এই রে আরিফ, এই তো আরিফ। ওরা প্রেম করে, ও প্রেম করতেছে, ভালোবাসা ভালোবাসা।
আচ্ছা।
ঠিক আছে, দেখা হচ্ছে। সেফলি তো আমরা আসছি, এটা তো আপনারা দেখছেন রাস্তার ব্লগ। আর বেশিক্ষণ লাগে না, 2 ঘন্টা লাগছে। 1:36 উঠছি, 3টা 3:30 বাজে পৌঁছে গেছি। আরো জোরে চালালে আরো আগে আসতাম, আমরা আস্তে চালাইছি যেহেতু প্রথমবার, সাবধানতার সাথে আসছি। তো দেখা হচ্ছে ইফতারের পর, আল্লাহ হাফেজ। গেছি হুন্ডা নিয়ে ঘোরার জন্য। আর এখানে আমার চাচাতো ভাই আছে, ব্যাংকে আসছি, এটিএম এ আসছি টাকা তুলতে, কিছু বাজার টাজার লাগবে কালকে যেহেতু ঈদ। তো এই আর কি ঘোরাঘুরি চলতেছে হুন্ডা নিয়ে, কি করবো আর এখানে বাড়িতেও বসে থাকি না, আসি আবার বাইরে গেছি, মানে এই অবস্থা। ঠিক আছে, দেখা হচ্ছে ইফতারের আগে, ভালো থাকবেন। আমরা এখন আসছি গ্রামের মাঝখানে একটা রাস্তা থাকে, আমি যতবারই প্রতিবার বাড়িতে আসি ততবারই আমার কাজিন, আমার চাচাতো ভাই যারা আছে সবাইকে নিয়ে রাস্তায় একবার হইলেও আসি, কারণ এই রাস্তাটা অনেক সুন্দর। আর একটা স্বপ্ন ছিল বাইক নিয়ে রাস্তায় আসবো, আর আজকে সেই স্বপ্ন পূরণ হয়েছে, বাইকটা নিয়ে আসছি। ওখানে আরিফ, আর এই যে রাস্তাটা, ওখানে একটা ব্রিজ আছে। এই যে রাস্তাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা রাস্তা একদম। দুই পাশে হচ্ছে আপনার জমি আর মাঝখানে হচ্ছে রাস্তা। এই যে এখানে আমরা আড্ডা দিই এই গাছের নিচে, এই গাছের নিচে আমরা আড্ডা দিই যতবারই আসি। তো এখানে আসছি, মন ঠান্ডা হয়ে গেছে একদম। আর এখন যাচ্ছি বাড়িতে। বাড়ি আমাদের বাড়ি এখান দিয়ে, যে আপনি এই যে বাড়িটা দেখতেছেন, এখান দিয়ে ভিতর দিয়ে গেলে আমাদের বাড়ি। আমরা প্রত্যেকবার এখান দিয়ে আসতাম, এখান দিয়ে জমির মাঝখান দিয়ে আসতাম। আর এখন তো হুন্ডা, তাই রাস্তা দিয়ে আসা লাগছে। তো ঠিক আছে, দেখা হচ্ছে ইফতারের পর, আল্লাহ হাফেজ। তো এখানে হচ্ছে ইফতারি রেডি হয়ে গেছে, সবাই এখানে বসবো আমরা। এখানে ওরা বিরিয়ানি আনছে, মসজিদ বিরিয়ানি না পোলাও আছে যেটাই হোক।
খেজুরি গেড়ে দিছি।
এখানে শরবত কই, শরবত
আরে খেজুর মাত্র গেড়ে দিছি,
এই তো ওরা আসছে, সবাই আনছে।
আর মাত্র গেড়ে দিছি ভিতরে।
তো ঠিক আছে, ইফতারির টাইম, এখন ইফতার করি। আর দেখা হচ্ছে ইফতারের পর। আলহামদুলিল্লাহ ইফতার শেষ, নামাজ পড়ে আসি বসছি। এখন আমরা আরেকবার হুন্ডা নিয়ে বাইরে হবো একটু ঘোরাঘুরির কারণে। আর আজকে যদি চাঁদ রাত দেখি, চাঁদের দেখা পাই নাকি দেখি, চাঁদের দেখা পাই নাকি দেখি, সেটাও দেখাবো।
না না, আমার বাংলাদেশে ফোন দিতে হেতে আমার ছবি হইছে হবে।
তো চলেন একটু বাইরে যাই। দিকে হচ্ছে আরিফ আছে, আমরা দুজন একটু বাইক নিয়ে একটু ঘুরিয়ে আসি, ঠিক আছে?
সাইকেল কোনো সমস্যা।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ফেনী, ফেনী যাচ্ছি। এই বড় ভাই কোনো শপিং করে না ঈদে, ওর একটু শপিং টপিং করার দরকার, এই জন্য আমরা চান্দ্রাতে যাচ্ছি ফেনী। আর এখন হচ্ছে বাসে ফেনীর উদ্দেশ্যে যাচ্ছি, দেখি কতটুকু কি করা যায়। ভাই কিছু নেবেন? শপিং করবেন? ইনশাআল্লাহ। আমিও কিছু নিতে পারি নাকি দেখি, যদিও সব নিয়েছি। চলেন, সুন্দর একটা বাস পেয়েছি ফেনী যাওয়ার জন্য। চলেন ফেনী যাই, আর ফেনী চান্দ্রাতের অবস্থা কিরকম সেটাও দেখাবো, চলেন। বাইরের থেকে ঘুরি গাড়ি চলে আসছি, রাতও শেষ, চাঁদও দেখি নাই, তাও সবাইকে অ্যাডভান্স ঈদ মোবারক। আর ব্লগটা এখানে শেষ করে দিই। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সবাইকে আবারও ঈদ মোবারক। আর অবশ্যই আমার Instagram আর Facebook এ ফলো দিয়ে রাখবেন আমার প্রতিনিয়ত আপডেট পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।